পাবনার ভাঙ্গুড়া উপজেলার দিলপাশার ইউনিয়নের পুঁইবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যেতে হলে পেরোতে হয় ঝুঁকিপূর্ণ বাঁশ আর কাঠের তৈরি অস্থায়ী সেতু। দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত এবং দুই হাজার তেরো সালে জাতীয়করণ হওয়া এই বিদ্যালয়ে প্রতিদিন একশো বিশ জন শিক্ষার্থী ও পাঁচজন শিক্ষককে জীবন ঝুঁকি নিয়ে পার হতে হয় সেতুটি। প্রতিদিন স্কুলে আসতে তাদের যে ঝুঁকি নিতে হয়, তাতে ছোট শিশুদের মধ্যেও থাকে আতঙ্ক আর অনিশ্চয়তা। বিশেষ করে বর্ষাকালে নড়বড়ে সেতুটি হয়ে ওঠে আরও বিপজ্জনক।
এই সাঁকো দিয়ে আমরা প্রতিদিন এই স্কুলে আসি। সাঁকো দিয়ে আসতে আমাদের অনেক ভয় লাগে। আমি এই ব্রিজ দিয়ে আসতে পা পিছলে আমার ব্যাগ পানিতে পড়ে গিয়েছিল। পরে স্যাররা এসে আমার ব্যাগটা তুলে দিল। ওই ব্রিজে সব নষ্ট হয়ে গেছিল।
সাঁকো যখন লড়ে মনে হয় পড়ে যাব। বাবা মা অনেক স্কুলে সাঁকোর কারণে আসতে দিতে চায় না।
এখানে আমরা শিক্ষকরা এবং ছাত্রছাত্রী প্লাস গ্রামবাসীর জন্য, সবার জন্য ব্রিজটা খুব দরকারি। আমরা শিক্ষকরা আসতে এখানে খুব ভয় পাই। সেখানে আমাদের কচি কচি ছাত্রছাত্রীরা আসে, এদের নিয়ে আমরা সব সময় ভয়ে থাকি যে কখন একটা বিপদ হয়ে যায়।
সাঁকোতে উঠতে আমরাই যেখানে ভয় পাই, সেখানে ছাত্র ছাত্রীদের তো বাধ্য হয়ে আসতে হয়। ইতিপূর্বে অনেক দুর্ঘটনার কবলেও পড়েছে, বই পড়ে গেছে, বাচ্চারাও পড়ে গেছে। তাই কর্তৃপক্ষের কাছে বিনীত নিবেদন, সরকারের কাছে আবেদন, এই স্কুলে আসার জন্য শিক্ষার্থীদের জন্য একটা কনক্রিট অর্থাৎ স্থায়ী ব্রিজের ব্যবস্থা করলে আমাদের শিক্ষার্থীরা এবং শিক্ষকেরা খুবই উপকৃত হয়।
স্কুল ফান্ড ও স্থানীয়দের সহায়তায় মেরামত করা হলেও বাঁশের এই সেতুটি টেকসই নয়। সামান্য চাপেই সেতুটি দুলে ওঠে। শুধু শিক্ষার্থীরাই নয়, একই ঝুঁকি নিয়ে প্রতিদিন বিদ্যালয়ে আসেন শিক্ষকরাও। আহত হওয়ার ঘটনাও ঘটেছে বেশ কয়েকবার।
পুইবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনো রাস্তা নেই বিধায় পাঁচজন শিক্ষক এবং একশো বিশ জন শিক্ষার্থী পারাপারের জন্য কোনো বিকল্প রাস্তাই নেই। বর্ষার সময় আমরা নৌকা ভাড়া করে আমরা আসি, প্লাস শিক্ষার্থীদের পারাপারের ব্যবস্থা করি। অতএব আমাদের এই বিদ্যালয়ে আসার জন্য অনেক অসুবিধাজনক। তাই আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে এবং টিও স্যার এবং এটিও স্যারের মাধ্যম দিয়ে দুই হাজার পঁচিশ সালে এবছরে আমরা একটা সাঁকোর ব্যবস্থা করছি। কিন্তু সাঁকোটা আসলে ঝুঁকিপূর্ণ অবস্থা। আমরা যদি দশজন শিক্ষার্থী একসঙ্গে পারাপারের ব্যবস্থা হয় তাহলে একটু নড়াচড়া করে। সরকারের নিকট আমার আকুল আবেদন, দয়া করে যদি আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটা ব্রিজ হতো তাহলে আমাদের সকল শিক্ষার্থী এবং শিক্ষকদের অনেক ভালো হতো।
এই দুর্বল সেতুর কারণে বিদ্যালয়ে উপস্থিতির হারও কমে যায় বর্ষা ও শীত মৌসুমে। এলাকাবাসী জানায়, বছরের পর বছর টেকসই সেতু নির্মাণের দাবি জানালেও মিলছে না স্থায়ী সমাধান। সেতুটি এখন নড়বড়ে হয়ে পড়েছে। এই সেতু দিয়ে শিশুদের স্কুলে পাঠাতে ভয় পান অভিভাবকরা।
নড়বড়ে সাঁকো দিয়ে আমার ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানো খুব ভয় লাগে। যদি নিচে পড়ে যায়, নিচে তো অনেক পানি। যদি এখানে একটা ব্রিজ হয় তাহলে আমাদের গ্রামের জন্য, গ্রামের ছেলে মেয়েদের জন্য প্লাস স্কুলের জন্য খুব ভালো হবে।
আমার ছেলে মেয়ে এই স্কুল এই স্কুলেই পড়াশোনা করে। যদি এই সাঁকো থেকে পড়ে যায় তাহলে এই দায়ভারটা কে নেবে?
আমার এখানে যে পরিবেশ, মনে করেন যে আনা যায় না নৌকা, সাঁকোতে যাওয়া যায় না, ছেলে মেয়েরা যায় খুব কষ্ট। এখানে একটা ব্রিজের প্রয়োজন।
ভাঙ্গুড়া সরকারি প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, তাদের নজরে এসেছে বিষয়টি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের যাতায়াতের কোনো রাস্তা না থাকায় দীর্ঘদিন অত্র এলাকায় শিক্ষক শিক্ষার্থীরা স্কুলে ঠিকমতো যেতে পারতো না, পরে শিক্ষার মান ক্ষুণ্ণ হয়েছে। সেটা বিবেচনা করে বিদ্যালয়ের মূল রাস্তা থেকে বিদ্যালয় পর্যন্ত একটি অস্থায়ীভাবে কাঠের ব্রিজ নির্মাণ করা হয়। তবে এটি পর্যাপ্ত নয়, আগামীতে নতুন করে একটি ব্রিজ নির্মাণ করা প্রয়োজন, যেটা আমি ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করছি।
ঝুঁকিপূর্ণ এই সেতু প্রতিদিন হুমকির মুখে ঠেলে দিচ্ছে একশো বিশ শিক্ষার্থীর ভবিষ্যৎকে। নিরাপদ সেতু নির্মাণ এখন শুধু বিদ্যালয়ের নয়, পুরো এলাকার মানুষের প্রধান দাবি।